সে জাম অনেক দিন যায় না এর লাগা অনেক দিন যাও না তো যাই চল আজবা হ্যাঁ না তুমি টাই কে হিসাব করো তো কাল হ্যাঁ আমি থাকতাম না থাকতাম না না আলহামদুলিল্লাহ চল আজবা পাগলে চল আজবা তো তুমি ই কর ভাই যে কিছু নিয়া যায়বা না না কিছু লাগছ না হ্যাঁ ছ লাগছ না না তুমি এই টাকা নিয়ে যাও ঠিক আছে না হলে আমি টাকা গাধার কাছে নিয়ে আয়সা দিছি 1 কেজি মিষ্টি নিয়ে যাও হ্যাঁ মায়ের বাড়ি যাইতে হলে একবার খালি হাতে গেলে হয় নিজের মনটাও তো একটু ভালো থাকে একটু এক কেজি মিষ্টি নিয়ে গেলে নিজের মনটা একটু খুশি থাকে না থাক কষ্ট হলো আমি আইনা দেবো তুমি নিয়ে আসো হ্যাঁ দরকার হয় বাকি করে আনা দেবো মিষ্টি হ্যাঁ তাহলে তুমি যে নিয়ে আসো হ্যাঁ আমি আইনা দেবো এক কেজি এক কেজি মিষ্টি কয় টাকা তিনশো টাকা নেবে না হ্যাঁ তিনশো টাকা

চলে যাইবা আর হচ্ছে চলে আসবা না বিকেলে চলে আসবা ঠিক আছে তুমি বিকেলে চলে আসবা আর যাইতে করছি যেহেতু তোমার মায় যাও আর মারে কইও ভালো আছি আমরা সবাই হ্যাঁ